আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা FFWS বান্ডেলটা বের করব। তোমরা যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই বান্ডেলটা বের করব। এই বান্ডেলটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। এই বান্ডেলের কোন পার্ট ভালো না তাই বলো। এটার ক্যাপ দেখো, এটার ক্যাপটাও অনেক জোস। তারপর মাস্ক দেখো, পুরো আর্টিক ব্লুর মতন। তারপর জ্যাকেট, তারপর প্যান্ট, কোনটা ভালো না তাই বলো। এটা যেহেতু আমি আগে বের কইরা ফেলছি, তাহলে চলো আমরা বের করার ভিডিওটা দেখে নিই আর দেখি কত ডায়মন্ড লাগছে। তোমরা হয়তো লক্ষ্য করেছো আমার ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসতেছে। নয়েজ আসার জন্য আমি খুবই দুঃখিত। তাহলে চলো বেশি বাড়াবাড়ি না করে আমরা ভিডিওটা স্টার্ট করে দিই। তো ফার্স্ট অফ অল আমি আমার লাকি ক্যারেক্টার নিয়ে নিয়েছি এবং আমার লাকি ক্যারেক্টার হচ্ছে মিশা। তাহলে চলো আমরা ইভেন্টটা কমপ্লিট করি। হ্যাঁ, ভুলে অন্য জায়গায় চাপ লেগে গেছে। তাহলে আমরা কি ফার্স্ট স্পিনে কিছু পাবো? তাহলে দেখা যাক। আরে ভাই কিছু তো দাও, শুধুমাত্র বলে 5টা টোকেন পাই। হ্যাঁ, নেক্সট স্পিনে দেখি কিছু পাওয়া যায় কি। আরে প্রথমে একটা গাড়ি পেয়ে গেছি। বাহ, আমার কি ভাগ্য, দেখছো আমার মিশা ক্যারেক্টারে কি ভাগ্য। তাহলে চলো নেক্সট স্পিনে করি। রেডি 1 2 3, দেখি কত টোকেন দিছে, দেখি দেখি দেখি। আরে ভাই 9টা টোকেন দিছে। নেক্সট স্পিনে কি আমি পাবো? তাহলে দেখা যাক। আরে ভাই, ও মাই গড, পায়া গেছি ভাই, পায়া গেছি, পায়া গেছি। ও মাই গড ভাই, মাত্র 4 স্পিনে পেয়ে গেছি। তোমরা সবাই কত স্পিনে পেয়েছো এই বান্ডেলটা তোমরা সবাই কমেন্ট কইরো, আর হ্যাঁ সাবস্ক্রাইব কইরা দিও। এইটুকুই ছিল আমাদের ভিডিও। আল্লাহ হাফেজ।